হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। হরে কৃষ্ণ, হরি বল। জয় বনমালী জিউ কি জয়। প্রেমময়ী রাধারানীর দর্শন করুন। হরে কৃষ্ণ। চলুন একটু বাইরে গিয়ে দর্শন করি। আজ তো এখনো সূর্যোদয় হয়নি, যদিও সময় কটা, এগারোটা, পুরো এগারোটা। বাইরে এখনো কুয়াশা, রোদ ওঠেনি।
হুম।
এই দেখুন, লক্ষ্মীদি বলেন আমাকে সব ভিডিও দেখতে পায় না। দেখুন আমাদের লক্ষ্মীদি, লক্ষ্মীদি বলে আমাকে ভিডিও দেখে দেখতে পায় না, ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি। হরে কৃষ্ণ।
হ্যাঁ, আমার বেটা বলে কি মা খুব, হ্যাঁ, আমাকে দেখতে পায় না মা।
সবাইকে দেখতে পাই, তোমাকে দেখতে পাই না। এই যে, এই যে লক্ষ্মী মা রয়েছে সেবাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এবার দেখতে পাবে।
এবার দেখতে পাবে। এই যে গায়ত্রী দি এখন সকাল থেকে বিভিন্ন সেবায় ব্যস্ত, প্রচুর সময় পায়নি, আমাদেরকে সেবা করিয়েছেন।
হ্যাঁ, এবার।
সব গুরুদেবের মহাপ্রভু রাধা বনমালী ভক্তবৃন্দের সেবা, আমাদের সেবা করিয়ে এতক্ষণে উনি প্রসাদ পাচ্ছেন। এটা ব্রেকফাস্ট, টিফিন। প্রসাদ পেতে অবশ্য দেরি আছে এখন শীতকালের সময়। অন্যান্য সময় বারোটায় আরতি হয়, বারোটা থেকে সাড়ে বারোটায় শয়ন হয়ে যায়, তারপরে প্রসাদে বসে।
হুম, বাইরে হুম হুম।
তবে এখন শীতকালে একটু তো দেরি হয়। এই দেখুন বাইরের অবস্থা, এখনো সূর্যোদয় হয়নি। সকাল থেকে আজকে রৌদ্রের দেখা নেই।
ওয়েদার খুব ফাউল।
হুম, হরে কৃষ্ণ, হরি বল। এই যে পরিজন মহারাজ কি বললেন, এই বৃন্দা দেবী রয়েছেন, তুলসী মহারানী। জয় বৃন্দা দেবী কি জয়। গৃহে তুলসী রাখবেন যাদের আছে, এবং সমর্যাদায় অর্থাৎ শ্রদ্ধা সহকারে যারা তুলসী দেবীকে রেখে ধূপ দীপ প্রদান করেন, প্রণামাদি করেন, পরিক্রমাদি করেন, তারা নিঃসন্দেহে মহাভাগ্যবান। তুলসী দেবী গৃহে থাকলে কি হয় দেখুন, তার কৃপা, তাকে প্রার্থনা জানালেই বা কী হয়। নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। তুলসী দেবীর অনেক মাহাত্ম্য, অনেক অভিলাষ, তিনি দিব্য মহৎ অভিলাষ পূর্ণ করেন, কৃষ্ণ সেবা প্রদান করে থাকেন, যেটা সবচেয়ে বড় জিনিস। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঠিক আছে, ঠিক আছে।
জয় শ্রী গুরুদেব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এখন শ্রবণ করুন রাইপুর শ্রীগৌরাঙ্গমঠে দৈনন্দিন অনুষ্ঠিত সান্ধ্যকীর্তন।
বলবো হেরিব।
আমি এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, হরি বলবো। আমি যাব গো ব্রজেন্দ্র হব গোপীর পায়ের নুপুর। দ্রপুর হব গোপীর পায়ের নুপুর। আমি যাব গো ব্রজেন্দ্র হব গোপীর পায়ের নুপুর। আমি নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো, আমি নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো, আর হরি বলবো আর মদন মোহন হেরিব গো। রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দু নয়ন ভরে। আমি নিকুঞ্জের দ্বারে দ্বারে রহিব গো, আমি নিকুঞ্জের দ্বারে দ্বারে রহিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। বিপিন নদের খেলা লালের মেলা, আমি তাদের রুনু ঝুনু বাজিব গো। আমি আমি তাদের চরণ ধুলা মাখিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ পুরাও এবে। আমি আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো। আমি আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। ব্রজবাসী তোমরা সবে আমি জয় রাধে গোবিন্দ বলে হাসিব গো। আমি জয় রাধে গোবিন্দ বলে ভাসিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। হরি বলবো।
আর মদন মোহন হেরিব গো। আর কবে ব্রজবাস করিব গো আমি, আমি আর কবে ব্রজবাস করিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো। হরি বলবো আর মদন মোহন হেরিব, হরি বলবো আর মদন মোহন হরি বলবো আর মদন মোহন হেরিব। জয় শ্রী গুরুদেব কি জয়।
রাধে বল রাধে বল রাধে রাধে বল হরি বল।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তবে তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হরি।
ও রাধা রানী, ও রাধা রানী, ও স্নেহময়ী, ও প্রেমময়ী, ও।